হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আম সত্ত্বের রেসিপি। তো দেখুন, এই আম সত্ত্বের রেসিপিটা আমার ভাবি বানাচ্ছে, আমি ভিডিও করছি। তো ভাবলাম আমার ভাবি বানাচ্ছে, কষ্ট করে আর আমি বানাবো কি, আপনাদের সাথে এটাই শেয়ার করি। তো দেখুন, প্রথমেই পাকা আমগুলো নিয়ে নিয়েছে, শিলে আঁশ ছাড়িয়ে নিয়েছে। আর এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে চুলার কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে দিয়েছে, দিচ্ছে সামান্য একটু নুন, আর এখন দিয়ে দিচ্ছে চিনি। মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করেন সেরকম দিবেন। আম যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ একটু কমিয়ে দিলেও চলবে। তো এখন দেখুন সব কিছু মিলিয়ে নেবে আর অনবরত নাড়তে থাকবে যাতে নিচে পুড়ে না যায়। আসলে মাটির চুলায় এই সব কিছু করার মজাই আলাদা। আমি আমার ছেলেকে ডেকে বললাম, আসিফ, তোমার রেজাল্ট সব সময় কেন এত খারাপ হয়? আসিফ বলল, আম্মু তুমি তো সবই জানো, ভালো মানুষের সাথে সব সময় খারাপই হয়। তো দেখুন, নেড়ে চেড়ে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, কিছুক্ষণ জাল করে নিতে হবে। আসলে আমি আমসত্ত্ব কখনো বানাইনি, তো ভেবেছি বানাবো। এটা কিন্তু দুইভাবে বানান যায়। এই যে দেখেন, এভাবে জাল করে নিয়ে এখন চালনির সাহায্যে চেলে নেবে। আর আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে আম আগে থেকেই ব্লেন্ডার করে তারপরে জাল করে নেওয়া যায়। তো আজকে আমার ভাবি যেভাবে বানাইছে সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, ওরন দিয়ে এভাবে যেমন তাল ছেঁকে দেখছেন না, সেরকম সেঁকে নেবে। এভাবে করলে তালের আমের আঁশটা আলাদা থাকবে।
আসলে এভাবে করতে গেলে একটু সময় নিয়েই করতে হয়, বেশ কিছু সময় লেগে যায়। আর যদি ওইভাবে করেন তাহলে সহজভাবে করা যায়। আগে ব্লেন্ডার করে নিয়ে তারপরে জাল করে নেবেন, প্লেটে ঢেলে নিলেই হয়ে গেল, শর্টকাট। আর দেখেন এইভাবে কত সময় লেগে গিয়েছে। এই যে দেখেন নিচে তলায় মেখে গিয়েছে, তারপরে আবার এই চালুন ধোও, এটা সেটা ধুইতে হয়, আলাদা ঝামেলা। ওইভাবে করলে বেশি ভালো হয় মনে হয়। যাই হোক, আজকে আমার ভাবি যেভাবে করছে সেভাবেই শেয়ার করলাম। আর ওই ডিজিটালভাবে যদি আমি কখনো করি তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ইনশাল্লাহ। এই যে দেখেন হয়ে গিয়েছে। এখন দেখেন আমের শুধু ছাবাগুলো রয়ে গিয়েছে, এটা ফেলে দেব। আসলে আমসত্ত্বটা খেতে দারুণ মজা, দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই আমসত্ত্বর রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন এখন এই যে একটা কি বলে এটাকে, ডালা <coughs> নিয়ে নিয়েছে। এখন এই ডালার মধ্যে সুন্দর করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে এভাবে ছড়িয়ে দিতে হবে। যদিও বৃষ্টি নামছে কয়েকদিন যাবৎ, শুকানোর ঝামেলা অনেক, কিভাবে শুকাবো। তো ভাবি বলল যে এটা আমি আগে চুলার উপরে আগুনের তাপে দিয়ে দিয়ে রাখবো, তারপরে রোদ উঠলে রোদে দেবো। তাছাড়া এত বৃষ্টির মধ্যে তো রোদে দেওয়া সম্ভব না, রোদ না উঠলে। এই যে দেখেন এভাবে রেডি করে রেখেছে। এখন এই যে চুলার উপরে দিয়ে রেখেছে, দেখেন কি সুন্দর করে এভাবে টেনে টেনে শক্ত হয়ে যাবে। তারপরে রোদে দিলে আরও ভালো হবে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।